দর্শক দেখতে পাচ্ছেন যে ইয়ামাহা ফেজার একবারে নতুন, মানে শোরুম কোয়ালিটি বলতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ, মেহেরপুরের number, digital number, smart card সব কিছু রেডি, ট্যাক্স টোকেনও আপডেট রয়েছে। বাইকটি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে, এরপরেও কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। মাত্র দুই লক্ষ বিশ হাজার, এরপরেও কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, খুব বেশি হবে না রানিং, অল্প কিছু রানিং হবে, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ।
আমার কোনো অভিযোগ নেই।
ওকে, মাত্র দশ থেকে বারো হাজার কিলো রানিং রয়েছে, একবারেই ফ্রেশ দেখতেই পাচ্ছেন।